কিন্তু পরিমনিকে খুব ভালোবাসি। আমি পরিমনির যে অভিনীত চলচ্চিত্রে আমি তার নায়ক হতে চাই। আবেগ কাজ করেছে যে আমিও পরিমনির জন্য কিছু একটা করি। পরিমনির খোঁজ নিয়েছি যখনই, ছিল অমোঘ দুঃসময় তার ঠিক তখনই। কত ঝড় ঝাপটা গিয়েছে পরিমনির উপর, অপরাধী চক্রের শিকার ছিল অপরাপর। ঝাঁপিয়ে পড়েছি রাজপথে মানববন্ধনে, গাফফার চৌধুরী লিখেছেন কবিতা লাইনে লাইনে। অন্ধকার থেকে মুক্তির স্বাদ পরীর হাসি মুখে, প্রিয় তারকার খবর ছড়ালো প্রিয়দের মুখে মুখে। আমার হৃদয় ক্যানভাসে আঁকা তার ছবি, মাধুরী মেশানো আঁকা যেন ভোরের রবি।
দর্শক দেখতে পাচ্ছেন আমার পাশে কিন্তু এক ভাই। এ ভাই এই যে দেখতে পাচ্ছেন পরিমনির ছবি, পরিমনির ছবি তিনি নিজের হাতে এঁকেছে, কারণ তাকে ভালোবাসে, পরিমণিকে ভালোবাসে। এজন্য পরিমনির ছবি নিয়ে এবং পরিমনির জন্য একটি কবিতা। ভাই আসলে আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আমি চিত্রশিল্পী এবং কবি সাইফুল্লাহ নবীন। মূলত আমি কিন্তু পরিমনিকে খুব ভালোবাসি।
আচ্ছা, এই যে কবিতা লেখার কারণ কি?
কবিতা লেখার কারণ তো কবিতা তো সবাই লিখতে পারে, তাই না? আমার আবেগ অনুভূতি কাজ করেছে বিধায় কিন্তু আমি পরিমনিকে নিয়ে কবিতা লিখেছি।
এত মানুষ থাকতে পৃথিবীতে বড় বড় সাহিত্যক, বড় বড় যারা মনুষ্যত্ব যারা মানুষই, তাদের কবিতা না লেখা আসলে সাহিত্যে পরিমণি কেন?
আমি সব কবিতাই লিখি। আমি প্রকৃতি, জগৎ, পৃথিবী যত কিছু রয়েছে আমি কবিতা লিখি, গল্প লিখি এবং শিশুদেরকে নিয়ে গল্প লিখি। কিন্তু এখন পরিমনিকে নিয়ে আমি কবিতা লিখতে পারবো না, যাকে ভালোবাসি, এটা তো কোনো কথা না।
আচ্ছা, কিরকম তাকে আপনি ভালোবাসেন?
আমি পরিমনিকে খুবই ভালোবাসি। জানেন নিশ্চয়ই পরিমনির অনেক খোঁজখবর আমি রাখি এবং পরিমণি 2021 সালে মাদক মামলায় যখন জড়িয়েছিল তখন সে আপনার জেল হাজতে তাকে প্রেরণ করেছিল। তখন মিডিয়া পাড়া কিন্তু অনেক তোলপাড় হয়েছিল, মিডিয়া কিন্তু অনেক লেখালেখি হয়েছিল। আমি কিন্তু এগুলি পড়েছি এবং দেখেছি। তা আমার আবেগ কাজ করেছে যে আমিও পরিমনির জন্য কিছু একটা করি।
তো ওই সময়টার কালে আপনি পরিমনির জন্য কি করেছেন, আপনার অবদান কি?
ওই সময়টাকালে পরিমনিকে নিয়ে আমার মেহেন্দিগঞ্জ উপজেলার সেই পাতারহাট বন্দরে আমি একটা মানববন্ধন করেছি। এই মানববন্ধনটা বেশ সাড়া ফেলেছে মিডিয়া জগতে। তারপর থেকে আমি এই যে কবিতা লিখেছি, ছবি এঁকেছি, তার কাছে এই ছবিটা দেওয়ার জন্য আমি কিন্তু ঢাকা শহরে অনেকবার এসেছি এবং অনেক সাংবাদিক সঙ্গে যোগাযোগ করেছি, কিন্তু আসলে সময় হয় নাই এবং তাকে পাওয়া যায় নাই পরিমনিকে। তো অতএব আমি এখন আপনাদের সম্মুখে এবং প্রেস ক্লাবের সামনে একটা দাবি করছি যে আমি পরিমনির সঙ্গে দেখা করতে চাই এবং পরিমনির এই আমার আঁকা এই ছবি এবং কবিতাটা তার হাতে দিতে চাই। তাছাড়া পরিমনিকে নিয়ে কিন্তু আমি কিন্তু একটা উপন্যাস লিখেছি, আমি পরিমনিকে উৎসর্গ করব, তার অনুমতি পেলে আমি করতে চাই।
আচ্ছা, আপনি
আর আপনারা আমি আরেকটা কথা বলে রাখি যে আসলে আমি একজন মঞ্চ অভিনেতা, আমি কিন্তু অভিনয় করি ছোটোবেলা থেকে। আমি পরিমনির যে অভিনীত চলচ্চিত্রে আমি তার নায়ক হতে চাই, তার পাশাপাশি চরিত্রে আমি অভিনয় করতে চাই। তা আপনারা সেই সুযোগটা আপনারা একটু করে দিবেন। পরিমনি হয়তো ইচ্ছে করলে অনেক কিছু পারে।
আচ্ছা, আপনি তার জন্য কি কবিতা লিখছেন যদি এক লাইন আমাদের শোনাতেন?
আমি তার জন্য যে কবিতা লিখেছি, এই কবিতাটা আপনাদেরকে আমি এই কবিতাটা আপনাকে আমি আপনাকে আমি শোনাচ্ছি।
হ্যাঁ, ওইটা, হ্যাঁ, হ্যাঁ, একটু শোনান আমাদের।
এই কবিতাটার নাম হচ্ছে পরিমনি।
আচ্ছা, অল্প সংক্ষেপে। হ্যাঁ,
আমি পরিমনির খোঁজ নিয়েছি যখনই, ছিল অমোঘ দুঃসময় তার ঠিক তখনই। কত ঝড় ঝাপটা গিয়েছে পরিমনির উপর, অপরাধী চক্রের শিকার ছিল অপরাপর। ঝাঁপিয়ে পড়েছি রাজপথে মানববন্ধনে। গাফফার চৌধুরী লিখেছেন কবিতা লাইনে লাইনে। অন্ধকার থেকে মুক্তির স্বাদ পরীর হাসি মুখে, প্রিয় তারকার খবর ছড়ালো প্রিয়দের মুখে মুখে। আমার হৃদয় ক্যানভাসে আঁকা তার ছবি, মাধুরী মেশানো আঁকা যেন ভোরের রবি। পরিমনির ছবি।
তো দর্শক শুনতে পারলেন আসলে এই ভাইয়ের কথা। তিনি পরিমনিকে খুব ভালোবাসে। তিনি আসলে মূলত কিরকম ভালোবাসে আমি আসলে জানি না। তিনি তার ছবি এঁকেছে কিংবা তার যে কবিতা, তার জন্য কবিতা লিখেছে। তো আসলে এই জিনিসগুলো আসলে আপনারা কিভাবে দেখেন আসলে কমেন্ট বক্সে জানাবেন। আসলে আপনি কি আসলে ভাইরাল হতে চান কিনা এই যে আসলে
না না না, আমার ভাইরাল হওয়ার কোনো ইয়ে নেই, আমি এমনি ভাইরাল।
পরিমনি ভিডিওটা দেখে তাকে কি বলার আছে?
তাকে বলার আছে যে পরিমনি, আপনি আমার হাত থেকে আপনার তৈলচিত্রটা এবং কবিতাটা আপনি নেবেন দয়া করে। তাহলে আমি
তো দর্শক শুনতে পারলেন এই ভাইয়ের কথা। তার একটাই দাবি, তিনি পরিমনির ছবি কবিতা পরিমণি মানে হাতে পৌঁছাতে চায়। তো দর্শক আপনারা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিও শেয়ার দেবেন, যাতে করে এই ভাইয়ের যে আসলে আশা আকাঙ্ক্ষা, তিনি আসলে পরিমনির সাথে দেখা করতে চায়, তার হাতের লেখা কবিতা কিংবা ছবি তার হাতে দিতে চায়। আপনার নামটা একটু যদি বলতেন।
আমার নাম সাইফুল্লাহ নবীন, আমার বাড়ি বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলার চরহোগলা গ্রামে।
তো দর্শক ভিডিওটি এখনই শেষ করবো। ভিডিওটি কেমন লাগলে অবশ্যই আপনাদের কমেন্ট বক্সে মতামত জানতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।